হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকালের শুরুটা হলো এক কাপ চায়ের সাথে। ঘুম থেকে উঠে নিজের জন্য বানিয়ে নিলাম এক কাপ গরম গরম চা। চায়ের চুমুকে চুমুকে শুরু হলো আজকের দিনটা। আজকে বাগানে একটু বিশেষ কাজ ছিল, নতুন একটা গাছ লাগালাম, স্পাইডার প্ল্যান্ট। পুরো লাগানোর প্রসেসটা দেখিয়েছি, মাটি তৈরি থেকে শেষ টাচ পর্যন্ত। সবুজের মাঝে সময় কাটানো যেন নিজের সাথেই কিছুক্ষণ থাকা। আজকের স্পাইডার প্ল্যান্ট এই গাছটা আমার কাছে সবথেকে প্রিয় একটা গাছ। এই গাছটা আমি কয়েকদিন আগে এনেছি, কিন্তু সময়ের অভাবে আমি লাগাতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে আজকে লাগিয়ে নিই, অনেক দিন হয়ে গেছে, এভাবে রেখে দিলে গাছের জন্য ক্ষতি হবে, তাই ভাবলাম আজকেই লাগাতে হবে। তো আমি এখানে যে মাটিটা দিচ্ছিলাম, এই মাটিটা একদম সার মিশ্রিত একটা মাটি। যে কোনো ইনডোর প্ল্যান্টই আমার কাছে ভালো লাগে, তার মধ্যে স্পাইডার প্ল্যান্ট হচ্ছে আমার কাছে সব থেকে পছন্দের একটা গাছ। সবুজ মানেই জীবন, আর একটা গাছ মানেই একটা নতুন আশার শুরু। আর গাছ লাগালেই হবে না, গাছের প্রতিদিন একটু যত্ন করতে হবে, পানি দিতে হবে। গাছের যত্ন নেওয়া মানেই নিজের ভেতরের একটা কোণ পরিষ্কার রাখা। দেখবেন যে আপনার মন যখন খারাপ থাকবে, আপনি একটু গাছের সাথে আসবেন, গাছের সাথে একটু কথা বলবেন, গাছের যত্ন নেবেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে গেছে। আমি যখন গাছের যত্ন নিই, মনে হয় আমি আমার নিজের মনটাকেই একটু একটু করে সাজিয়ে নিচ্ছিলাম। প্রতিটা পাতার নড়াচড়া যেন জীবনের ধ্যানের মতো, নীরব, ধীর, অথচ কত গভীর। আর গাছ শুধু অক্সিজেন দেয় না, মনকে শান্তিও দেয়। আর আজকে রাতে ছিল স্পেশাল ডিনারের আমন্ত্রণ। পুরো পরিবার মিলে গিয়েছিলাম রেস্টুরেন্টে, সবাই একসাথে খেয়েছি। খাবারের মেনুটা ছিল দারুণ, নান রুটি, শিক কাবাব আর গ্রিল। আর খাবারের শেষে ছিল ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, রেস্টুরেন্টের খাবার যতই মজা হোক না কেন, আসল স্বাদটা আসে প্রিয় মানুষদের সাথে ভাগ করে খাওয়ার মাঝে। আসলে একসাথে সময় কাটানোর চেয়ে মূল্যবান আর কিছুই হয় না। আসলে সত্যি কথা বলতে কি, জীবনের তাগিদে আমরা সবাই খুবই ব্যস্ত থাকি, কিন্তু একসাথে খেতে বসলে বা কোনো রেস্টুরেন্টে গেলে বা ঘুরতে গেলে আমাদের সময়টা কিন্তু সবারই খুব ভালো কাটে। একসাথে খাওয়া মানে শুধু পেট ভরা না, মনটাও ভরে ওঠে পরিবারের ভালোবাসায়। আজকের ডিনারটা শুধু খাবার না, স্মৃতিও হয়ে থাকবে। একসাথে থাকা, একসাথে হাসা, এটাই তো পরিবার। মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু সবথেকে পছন্দ হয়েছে এই একসাথে থাকার মুহূর্তটা। তো এই তো আমাদের খাওয়া প্রায় শেষ, এবার আমরা ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেয়ে নেব। তো আমরা লাচ্ছি খাচ্ছিলাম আর গল্প হচ্ছিল। আমাদের এখানে খাবারের চেয়ে গল্পটাই বেশি হচ্ছিল। আমার সোজা যে বসেছিল এখানে নানা আর নাতিতে গল্প করছিল, দেখে খুব ভালো লাগছিল, এই জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। তো এই তো আজকের দিনটা এভাবেই আমাদের কেটে গেল, খুবই সুন্দর কাটলো। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা সবাই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।